আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক, গণতন্ত্রের রূপকার, বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়া নির্বিকারে যে ডাক দিয়েছেন, সেই তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি। আজকে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, বিগত 16 থেকে 17টি বছর যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মধ্যে দিয়ে বাংলাদেশ কালিহাতী উপজেলা বিএনপি যে সকল নেতৃবৃন্দের উপর হামলা, মামলা, জুলুম, যুবলীগ, ছাত্রলীগকে নির্যাতনের মধ্যে দিয়ে আমাদেরকে নিপীড়ন করা হয়েছে, আল্লাহ তাআলার অশেষ রহমতে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে 5ই আগস্টে সেই স্বৈরাচারের পতন করেছে। আল্লাহ তাআলার দরবারে তার শুকরিয়া প্রদান করতেছি। সংগ্রামী উপস্থিতি, কিছু কথা বললেই না বললেই না হয়। আজকে আমি পারকি বীরপাশিন্দা ইউনিয়নের লোকের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের মাঝে কিছু লোক বলতে চায়, বিগত 16-17 বছর যারা বলে নাই আমরা আপনাদের পাশে ছিলাম, বিগত 16-17 বছরে যারা পারকি বীরবাসিন্দা ইউনিয়নের মানুষ কালিহাতী উপজেলায় গিয়ে আওয়ামী লীগের অত্যাচারে নির্যাতন হয়েছে, তাদের প্রতিবাদ করতে পারে নাই, তারাই নাকি আজকে পারকি বীরবাসিন্দা ইউনিয়নের দাঁড়িয়ে তাদেরকে বলে আমরা আপনাদেরকে অনেক সংঘবদ্ধ করে রেখেছি, আমরা আপনাদেরকে নিরাপদে রেখেছি। তারা কি ছিল? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই কালিহাতী উপজেলা বিএনপির নেতৃত্বে, আলী আকবর জব্বারের নেতৃত্বে পূর্বাঞ্চলের মানুষকে আমরাই নিরাপত্তা দিয়েছি, আগামীতেও দিব ইনশাল্লাহ। আমাদের সংগ্রাম হলো আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের আন্দোলন হলো স্বৈরাচারের বিরুদ্ধে, আমাদের আন্দোলন হলো সন্ত্রাসের বিরুদ্ধে, আমাদের আন্দোলন হলো খুনি হাসিনার সকল অপকর্মের বিরুদ্ধে। আমরা আন্দোলন করতে চাই, গণতন্ত্র ফিরে আনতে চাই। এদেশের কালিহাতী উপজেলা বিএনপির সকল নেতৃত্বের মাধ্যমে, উপজেলা বিএনপির সকল নির্যাতিত নিপীড়িত মানুষের মধ্যে দিয়ে কালিহাতী উপজেলা বিএনপি একটি সঠিক সুন্দর কমিটি গঠনের মধ্যে দিয়ে নেতৃত্ব আসুক, এটাই আমাদের আহ্বান নাকি? সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদের বলতে চাই, 16-17 বছর নয়, 2-4 বছর নয়, আমাদেরকে কারোর দায়িত্ব দিতে হয় না। কেউ কেউ বলেন তাকে নাকি 22 সাল থেকে আজকে 24 সাল 3-4 বছর করে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে জানাতে চাই, বিএনপি পরিবারে জন্মগ্রহণ করে আমরা মনের থেকে দায়িত্ব নিয়েছি, আমাদেরকে দায়িত্ব দিতে হয় না। দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদদের আদর্শকে লালন পালন করে, তারেক রহমানের আদর্শকে অনুপ্রাণিত করে আমরা বিএনপিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে দায়িত্ব নিয়েছি। আগামী দিনে আমরা কোনো ভাড়াটে গুন্ডা, কোনো আওয়ামী লীগ গোষ্ঠী দিয়ে আওয়ামী লীগ পরিবারের সন্তানকে বিএনপিতে স্থান দেব না ইনশাল্লাহ। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে, আমাদের এই সিনিয়র নেতৃবৃন্দর নেতৃত্বের ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে।